আমি জানি আপনার সঙ্গে এমনটা অবশ্যই হয়েছে। যখন আমরা ছোটবেলায় টিভিতে কার্টুন দেখতাম অথবা বন্ধুদের সঙ্গে বাইরে গিয়ে খেলা করতাম, তখন আমরা বুঝতেই পারতাম না যে সময় কিভাবে পার হয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা টিউশনি পড়তে যেতাম অথবা বাবা মা আমাদেরকে পড়াতে বসতো, তখন আমাদের মনের মধ্যে কেবল এই কথাটাই চলতো যে দ্রুত এই সময়টা পার হয়ে যাক, যাতে বাড়ি ফিরে আমরা টিভিতে কার্টুন দেখতে পারবো এবং বন্ধুদের সঙ্গে বাইরে গিয়ে খেলা করতে পারবো। ওই পড়াশোনা করার এক দুই ঘন্টা নর্মাল সময়ের থেকে আমাদের অনেক বেশি মনে হতো। কিন্তু যদি আমরা বর্তমান জেনারেশনের ছেলে মেয়েগুলোকে দেখি, তাহলে আজ ছোট ছোট বাচ্চার হাতে mobile phone আছে। এই mobile phone মেন্টাল হেলথের সঙ্গে সঙ্গে আমাদের ফিজিক্যাল হেলথকেও ড্যামেজ করছে। যখন আমরা ছোট ছিলাম তখন আমরা টিভিতে কার্টুন দেখতাম, টিভিতে ভিডিও গেম লাগিয়ে খেলতাম, এছাড়া আমাদের বন্ধুদের সঙ্গে বাইরে গিয়ে খেলা করতাম। অন্যদিকে আজকের বাচ্চাদের দেখুন, এদের কাছে mobile আছে, আর এই মোবাইলে এরা কার্টুনও দেখতে পারবে, গেমও খেলতে পারবে এবং নিজের বন্ধুদের সঙ্গে এই মোবাইলেই খেলা করতে পারবে। আমাদের ছোটবেলাতে প্রত্যেকটি কাজ করার আগে আমাদের বাবা মায়ের অনুমতি নিতে হতো, আর সেই কাজটাকেও আমরা অল্প সময়ের জন্যই করতে পারতাম। আর আজ যদি কোনো একটি বাচ্চা কান্না করে, তাহলে তাকে চুপ করানোর জন্য বাবা মা তাদের হাতে mobile phone দিয়ে দিচ্ছে, যাতে বাচ্চা কান্না করা বন্ধ করে দেয়। কিন্তু এই ফোনের কারণে এই বাচ্চাগুলোর ব্রেনের ওপরে খুব খারাপ প্রভাব পড়ছে, যার কারণে ভবিষ্যতে গিয়ে এই বাচ্চাগুলোকে অনেক সমস্যার সামনে পড়তে হবে। কারণ এদের পড়াশোনার প্রতি ইন্টারেস্টটা কম হয়ে যাবে, এরা বাইরে খেলা করতে যাওয়াটা ছেড়ে দেবে, নিজের বেশিরভাগ সময়টা বাড়িতে বসেই mobile phone ব্যবহার করতে গিয়ে কাটিয়ে দেবে, যে কারণে এরা বড় হয়ে অ্যান্টি সোশ্যাল পার্সন হয়ে যাবে। আর এই অবস্থাটা তো আজ প্রত্যেকটা মানুষেরই। আর আজ কেবলমাত্র ছোট বাচ্চা নয়, বরং যুবক থেকে শুরু করে বয়স্ক মানুষেরও এই mobile ফোনের addiction হয়ে গেছে। আর আমি জানি আপনারও mobile ফোনের addiction আছে। আপনি আপনার ফোনকে নয়, বরং আপনার phone আপনাকে চালাচ্ছে। তাহলে এখন প্রশ্ন হলো, এই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসা যাবে? তাহলে বলি, সবার আগে আপনাকে এই কথাটা বুঝতে হবে, আপনি যত চেষ্টাই করেন না কেন এই addiction টাকে আপনি একদমই শেষ করতে পারবেন না। কারণ আজ এই mobile phone মানুষের জীবনের সঙ্গে যুক্ত হয়ে গেছে। আর সত্যিটা হলো, আমাদের বর্তমানে mobile ফোনের অনেক বেশি প্রয়োজন। আপনি একবার নিজেই ভেবে দেখুন, করোনার সময় এডুকেশন সিস্টেমটা অনলাইন হয়ে গেছিল, লকডাউনে মানুষ একে অপরের সঙ্গে দেখা করতে পারছিল না, কিন্তু তারপরেও প্রত্যেকটি মানুষ তাদের পরিবারের সঙ্গে যুক্ত ছিল। অথবা যখন আমরা নতুন কোনো মানুষের সঙ্গে দেখা করি বা কারোর সঙ্গে বন্ধুত্ব করি, তখন সবার আগে আমরা একে অপরের mobile নাম্বার এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এক্সচেঞ্জ করি। অর্থাৎ আমি বলতে চাইছি, বর্তমানে আমরা mobile phone ব্যবহার করাটা ছাড়তে পারবো না, আর এটাই হলো সত্যি। আর যদি আপনি mobile phone ব্যবহার করা ছেড়ে দেন, তাহলে সেটা আপনার বোকামি হবে। কিন্তু আমাদের মোবাইলকে অতিরিক্ত ব্যবহার করাটা বন্ধ করতে হবে। সবার আগে কথা বলবো কোন সময় আপনাকে একদমই mobile phone ব্যবহার করা উচিত নয়। Number one, before sleep. আপনাকে আপনার ঘুমের সঙ্গে কম্প্রোমাইজ করলে হবে না। আপনি ঘুমানোর জন্য রাতে বারোটার সময় যাচ্ছেন আর mobile চালাতে গিয়ে কখন দুটো, তিনটে অথবা চারটে বেজে যাচ্ছে আপনি সেটা বুঝতেই পারছেন না। শুরুর দিকে এটা হয়তো কোনো সমস্যা তৈরি করবে না, কিন্তু ভবিষ্যতে এটা আপনার ঘুমের ওপরে অনেক প্রভাব ফেলতে পারে।
যার কারণে আপনার দ্রুত ঘুম আসবে না, সারাদিন আপনি ক্লান্তি অনুভব করবেন আর আপনার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাবে। Number two, unconsciously eating. আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা mobile phone এ কোনো একটি ভিডিও চালিয়ে দিয়ে সেটা সামনে রেখে দেয় আর তারপরে তারা খাবার খায়। এদের সম্পূর্ণ মনোযোগটা মোবাইলের দিকেই থাকে, এদের হাত এবং মুখ অটোমেটিক চলতে থাকে। আর হতে পারে আপনিও ওই ভিডিওটা দেখার সময় এখন খাবার খাচ্ছেন, তাহলে বলি সবার আগে আপনি আপনার খাবার খাওয়াটা শেষ করুন, তারপরে আপনি এই ভিডিওটা দেখবেন। যদি আপনি খাবার খাওয়ার সময় mobile phone ব্যবহার করেন তাহলে এর ফলে আপনার শরীরের ওজন বেড়ে যেতে পারে, আর আপনি আপনার খাবারকে যদি সঠিকভাবে চিবিয়ে না খান তাহলে এটা আপনার হজমের সমস্যা তৈরি করতে পারে। Number three, physical activity. যদি আজ আপনি কোনো একটি ছোট বাচ্চাকে জিজ্ঞেস করেন যে সে বাইরে খেলা করতে যেতে চায় নাকি বাড়িতে বসে নিজের mobile phone ব্যবহার করতে চায়, তাহলে এই কথাতে কোনো সন্দেহ নেই যে ওই ছেলেটি mobile ফোনটাকেই বেছে নেবে। আমাদের ছোটবেলাতে পড়াশোনা করার সঙ্গে সঙ্গে আমাদের বাইরে গিয়ে খেলা করার জন্য বলা হতো, কারণ একটি বাচ্চার জন্য পড়াশোনার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাও খুব বেশি প্রয়োজন। আর আপনাকেও প্রতিটা দিন কোনো না কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি অবশ্যই করতে হবে। ফলে আপনি mobile ফোনের জগৎ থেকে বাইরে বেরিয়ে এসে এই পৃথিবীকে দেখার একটি সুযোগ পাবেন। এছাড়া আপনি ফিজিক্যালি অনেক বেশি ফিট হয়ে যাবেন। তাই প্রথমেই আপনাকে এই তিনটি সময়ে mobile ব্যবহার করাটা ছেড়ে দিতে হবে। আর এখন কথা বলবো আরেকটি সিরিয়াস বিষয় নিয়ে, আর সেটা হলো আপনার ল্যাক অফ ইন্টারেস্ট এবং ল্যাক অফ অ্যাটেনশন নিয়ে। আপনি এই কথাটা তো শুনেছেন, আজকাল মানুষের অ্যাটেনশন করার ক্ষমতাটা অনেক বেশি কম হয়ে গেছে। আর এর পিছনের কারণ হলো শর্ট কন্টেন্ট দেখা। অর্থাৎ বলতে চাইছি, আজ মানুষ খুব দ্রুত একটি বিষয় থেকে আর একটি বিষয়ে শিফট করে যাচ্ছে কোনো কিছু চিন্তা না করেই। আমি জানি অনেক মানুষ এতক্ষণ এই ভিডিওটা দেখা ছেড়ে দিয়েছে, আর তারা এমন কোনো একটি ভিডিও দেখা শুরু করেছে যে ভিডিওটা তাদের এন্টারটেন করতে পারবে। কিন্তু যদি আপনি এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তাহলে বলি, আপনার অ্যাটেনশনের উপরে আপনার কন্ট্রোল আছে, আর আপনি কোনো একটি বিষয়ের উপরে অনেকক্ষণ পর্যন্ত ফোকাস করতে পারেন। আমাদের জীবনে এমন অনেক কাজ আমাদেরকে করতে হয় যে কাজগুলো বোরিং তো হয়, কিন্তু সেই কাজটা করা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যার মধ্যে একটি হলো পড়াশোনা। আপনার জন্য অন্য যে কোনো কাজ হতে পারে, যেমন এক্সারসাইজ করা, বই পড়া। আর যেহেতু এই mobile phone অন্য বিষয়ের উপরে আমাদের ইন্টারেস্টটা কম করে দিয়েছে, তাই যে কাজগুলো অলরেডি লো ইন্টারেস্টের কাজ ছিল সেই কাজগুলো এখন করাটা আরও বেশি কঠিন হয়ে গেছে। কিন্তু এখন এর সমাধানটা কি? তাহলে এর আমি আপনাদের দুটো সমাধান বলতে পারি, যেটা আমি নিজে ব্যবহার করি। আর এই দুটো সমাধানের মধ্যে যদি আপনি একটা সমাধানকেও সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনি যে কোনো কাজকেই অনেক বেশি ফোকাসের সঙ্গে করতে পারবেন। প্রথম সমাধানটা হলো আপনাকে দশ মিনিট ভিজুয়ালাইজ করতে হবে। এই ট্রিকটাকে আমি অনেকবার ব্যবহার করেছি আর এটা অনেক ভালো কাজ করে।
অর্থাৎ আপনি যে কাজটা করতে চান সেই কাজের সম্পর্কে দশ মিনিট খুব ভালোভাবে চিন্তা করুন যে আপনি ওই কাজটা কিভাবে শুরু করবেন, কতটা সময়ের মধ্যে আপনার ওই কাজটা শেষ করবেন, আর যখন আপনার ওই কাজটা শেষ হয়ে যাবে তখন আপনার কীরকমের অনুভূতি হবে। আর এরপরে যখন আপনি ওই কাজটা সত্যিই করতে বসবেন তখন আপনার এই কাজটা করতে গিয়ে আর বেশি সমস্যা হবে না। দ্বিতীয় সমাধান হলো চিন্তা করা বন্ধ করে দিন। এখন হয়তো আপনি ভাবছেন চিন্তা করা কি করে বন্ধ করা যায়, কোনো একটি মানুষ চিন্তা না করে কিভাবে থাকতে পারে। যখন আমরা আমাদের phone ব্যবহার করি আর তারপরে যখন লো ইন্টারেস্টের কাজ করতে হয় তখন আমাদের ব্রেন আমাদেরকে একটি ট্র্যাপে ফাঁসানোর চেষ্টা করে, কারণ তখন আমাদের ব্রেন বিশ্রাম নিতে চায়। যখন আমরা চিন্তা করার মতো কোনো কাজ করি তখন আমাদের ব্রেনকে কষ্ট করতে হয়, আর আমাদের ব্রেন অনেক বেশি অলস, আর এই কারণে আমাদের ব্রেন আমাদের মোবাইলে ফাঁসিয়ে রাখার চেষ্টা করে। আর এই ট্র্যাপটাকে ভাঙার জন্য আপনাকে আপনার ব্রেনের কথা শোনাটা বন্ধ করতে হবে, আর যে কাজটা গুরুত্বপূর্ণ সেই কাজটা আপনাকে করতে হবে। তাই কোনো রকমের চিন্তা না করে আপনি আপনার mobile phone টা বন্ধ করে কাজ করাটা শুরু করে দিন, যে কাজটা করা আপনার জন্য অনেক বেশি প্রয়োজন। আর এটাকে যদি একটি উদাহরণের সাহায্যে আপনাদের বলি, যখন আমরা সকালে ঘুম থেকে উঠি তখন আমাদের মাইন্ড আর একটু ঘুমিয়ে থাকার জন্য বলে, কিন্তু আমরা এই ট্র্যাপটাকে ভেঙে ফেলতে পারি কোনো রকমের চিন্তা না করেই দ্রুত উঠে পড়ে। তাই এই দুটি সমাধানকে ব্যবহার করে আপনি আপনার প্রোডাক্টিভিটিকে বাড়িয়ে তুলতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.